আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Sumon's Grammar World আপনাদের সকলকে স্বাগতম। আপনারা একটা বিষয় হয়তো জানেন, কিন্তু ওইরকমভাবে গুরুত্ব দেন কি না আমি সেটা জানি না, কিন্তু আমি সেটা সেই বিষয়টা ক্লিয়ার করতেছি। সেটা হলো, প্রাইমারিতে চাকরি পেতে হলে বিগত বছরের প্রশ্ন সলভ করতে হবে। এখন প্রশ্ন হলো, এই বিগত বছর কোনগুলো, শুধু প্রাইমারি নাকি অন্যান্য চাকরি পরীক্ষারও? হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকে শুধু প্রাইমারিটা পড়ে, প্রাইমারি থেকে প্রাইমারিতে প্রশ্ন খুব একটা আসে না, কিন্তু অন্যান্য যে সেক্টরগুলো রয়েছে, বিসিএস বলেন, তারপরে উদ্যোগ, অন্যান্য অধিদপ্তর মন্ত্রণালয় বলেন, সেখান থেকে যে প্রশ্নগুলো আসে ওইগুলো এবং প্লাস প্রাইমারি, এই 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 দুইটা বিষয় যদি আপনি শিক্ষক নিবন্ধন, শিক্ষক নিয়োগ, মাধ্যমিক স্কুল, এসব যতগুলো প্রশ্ন রয়েছে এগুলো সব যদি সলভ করতে পারেন, শুধু এইগুলো সলভ করবেন, আপনি ফিফটি থেকে ফিফটি ফাইভ নাম্বারটা পাবেন, কিন্তু আপনার চাকরিটা হবে না। ওইগুলো পাশাপাশি আপনাকে বেসিক বই পড়তে হবে, বিষয়ভিত্তিক বই পড়তে হবে। বাংলার জন্য বাংলা, ইংরেজির জন্য ইংরেজি, গণিতের জন্য গণিত, বাংলাদেশের জন্য বাংলাদেশ, আন্তর্জাতিক জন্য আন্তর্জাতিক, হ্যাঁ, এই বিষয়ে পড়তে হবে। এগুলো এই বিষয়গুলো পড়তে পারলে আপনার নাম্বার সিক্সটি ফাইভে চলে যাবে। কিন্তু এখানে আর একটি বিষয় ক্লিয়ার থাকতে হবে, সেটা হলো বিগত প্রশ্ন থেকে কিন্তু প্রশ্ন আসবেই, এখানে কিন্তু মাপ নেই। এখান থেকে প্রশ্ন আসলে কোনো প্রশ্ন ভুল করা যাবে না, সোজা কথা, ভুলে ভুল করা যাবে না, তাহলে আপনাদের জন্য চাকরিটা হবে। এর জন্য আপনাকে বারবার পড়তে হবে, বারবার পড়তে হবে। আপনার পড়তে পড়তে একদিন এমন অবস্থা হবে যে আপনি শুধু আপনার পেজটা ওপেন করবেন, আপনার চোখটা রাখবেন পাতার উপরে, এ প্রশ্নের উপর রাখবেন, আপনার উত্তরটা প্রশ্ন পড়ার আগেই আপনার উত্তরটাতে আপনার ব্রেনে চলে আসে যে এই প্রশ্ন, এই প্রশ্ন এটা বলছে, তার উত্তর এটা হবে। যাতে প্রশ্ন আপনি একটু দেখে আপনি বলতে পারেন যে প্রশ্নটা কি বলবে এবং উত্তরটা কি হবে। এই দুইটা কাজ যাতে ব্রেন আপনার একসাথে কাজ করতে পারে, আপনাকে এই এইভাবে পড়তে হবে। এইভাবে এইভাবে পড়তে পারলে আপনার চাকরিটা হবে। এখানে আর আমার হ্যাঁ আমার আর একটা এখানে বিষয় বলা রয়েছে, সেটা হলো যে পড়তে পড়তে জ্বালাপড়া করতে হবে, পড়তে পড়তে জ্বালাপড়া করতে হবে, এই পাগল করে দিতে হবে এই পড়াগুলারে, যাতে এই পড়াগুলা আপনাদেরকে ভয় পায়, আপনার ভালো লাগে, পাতা উল্টালে বই খুললে যাতে ভালো লাগে যে আমি এই আমার এই প্রশ্নগুলো ভালো করে পড়েছি, আমি এটা এখানে পড়তেছি। এই এই পেজগুলো যখন আপনি পড়বেন, ওই পাতাগুলো যখন পড়বেন, প্রশ্নগুলো আপনার ভালো লাগবে, আমি এগুলো পারি, এগুলো আমি এখন আমি দেখতেছি। আপনি তখন দেখবেন, তখন আপনাকে পড়তে হবে না, তখন আপনার চোখ পড়বে, তখন আপনার চোখ পড়বে, আপনার আপনার মুখ দিয়ে পড়তে হবে না, আপনি শুধু চোখটা দেবেন, আপনার উত্তরটা হয়ে যাবে, প্রশ্ন পড়া হয়ে যাবে, আবার মুখ দিয়ে পড়তে হবে না। এই উত্তরগুলো আপনাকে এইভাবে এই বিগত বছরের প্রশ্নগুলোর এইভাবে একদম পড়ে একবার জ্বালাপাড়া করে দেবেন, হুম, যাতে এখান থেকে কোনো প্রশ্ন আসলে ভুল না হয়। আশা করি আপনারা আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ প্রস্তুতি নিতে থাকুন, আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে।